প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দেবে, আমরা জানি আজকে হচ্ছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ। আজকে এই একত্রিশ তারিখের পর আমরা জীবনের প্রথম একটা যুদ্ধে নামবো। এটা যুদ্ধই বলবো, কারণ প্রতিযোগিতা মানেই যুদ্ধক্ষেত্র, পিছিয়ে আসার কোনো জায়গা নেই। পনেরো থেকে ষোলোটা বছর জীবনে যে পরিশ্রমটা করেছি, হাড়ভাঙা খাটুনি, মা বাবার অনেক পরিশ্রম, অনেক কষ্ট, তাদের অনেক ত্যাগ, যে পরীক্ষাটার মধ্য দিয়ে জ্বলে উঠবে কলমের আগা থেকে, সেটি হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পাশাপাশি এটাও বলে রাখি, ফিরে আসতে হবে। মাধ্যমিক পরীক্ষায় সাফল্য এলো কি গেল সেটা যেমন বড় বিষয়, তেমন এটাও বড় বিষয়। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুটো পরীক্ষায় সফলতা না আসলেও ফিরে আসা যায় এবং দুর্ধর্ষভাবে ফিরে আসা যায়। তার প্রমাণ কিছুদিন আগে আমরা দেখেছি বোপান্নার ফিরে আসা খেলার দুনিয়ায়। এরকম আমরা অজস্র উদাহরণ দিতে পারি। একশোটা পরীক্ষামূলকের একশোটা জায়গায় গিয়ে, অর্থাৎ একশো নম্বরে গিয়ে এডিসনের বাল্ব আবিষ্কার, নিরানব্বই বার পর্যন্ত ফেল। সুতরাং মাধ্যমিক পরীক্ষায় হয়তো আশানুরূপ সাফল্য যদি নাও হয়, তবুও ফিরে আসা যায় এবং জীবনে মাথা তোলা যায় পরবর্তী পরীক্ষায়। মাধ্যমিক পরীক্ষাটা জীবনে গুরুত্বপূর্ণ হলেও এটাই কিন্তু জীবনের শেষ নয়। সুতরাং পরীক্ষার আগে নেগেটিভ কথা না বলে ইতিবাচক কথা, তোমরা সারা বছর ধরে যা পড়েছ সেইগুলোতেই আবার চোখ বুলিয়ে যাও। আজকে আমি বিশেষত পাঁচটা সাবজেক্ট এবং দুটো সাবজেক্টের কথাও বলবো, কিন্তু বিশেষত পাঁচটা সাবজেক্টের কথা বলবো, যে সাবজেক্টগুলোর কোন কোন দিকে বেশি করে গুরুত্ব দিতে বলেছেন শিক্ষক মহাশয়রা। অর্থাৎ আমি যেই স্কুলে শিক্ষকতা করি, আমার ব্যক্তিগত সাবজেক্ট ইতিহাস বাদেও আর যে ছটা সাবজেক্ট আছে আমি তাদের সঙ্গে আজকে কথা বলেছি এবং বলার পরে আমার মনে হচ্ছে এই ভিডিওটা আজকে দেওয়া খুবই প্রয়োজন। ছেলেমেয়েরা শেষ মুহূর্তে অন্তত এই বিষয়গুলো দেখবে, তার জন্য এই ভিডিওটার অবতারণা। পাশাপাশি আজকের দিনে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার কাছে যারা আমার বাড়িতে পড়াশুনো করে তাদেরকে আনুষ্ঠানিকভাবে ফেয়ারওয়েল শব্দটা ব্যবহার করছি বটে, কিন্তু আমি চাইছি তারা আবার ফিরে আসবে বৃহত্তর শিক্ষা জীবনে। দুঃখ যন্ত্রণার কোনো ব্যাপার নয়, আবেগ নয়, সরাসরি একদম প্রফেশনাল দৃষ্টিভঙ্গি নিয়ে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা এগিয়ে যাবই, এটা আশা রাখছি। তো প্রথমে বাংলার যিনি শিক্ষক তার সঙ্গে কথা বলে যিনি আমার যেটা তিনি জানালেন সেই বিষয়গুলো শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে বাংলার যে সমস্ত পদ্যাংশ আছে, গদ্যাংশ আছে, তার লেখকদের নাম সঠিক বানানসহ কাব্যগ্রন্থের নাম তিনি জেনে যেতে বলেছেন এবং পাশাপাশি তার সারসংক্ষেপগুলো জেনে যেতে বলেছেন এবং এর সাথে যুক্ত করেছেন এক নম্বর এবং দু নম্বরের জন্য যে আমাদের হাড় ভাঙা খাটুনি, সেই খাটুনিটা আর কিছুই নয়, টোটাল বইটা পড়া, লাইন ধরে ধরে বইটা পড়া। আর লাইন ধরে বই পড়লে তিনটে জিনিস হবে, SAQ হবে, MCQ হবে, বড় প্রশ্ন হবে। সুতরাং সমস্ত সাবজেক্টের বইয়ের কোনো বিকল্প নেই। আরও তিনি বলেছেন যার কাছে যে সহায়িকা আছে সেই সহায়িকাতে প্র্যাকটিস সেট যা যা দেওয়া আছে গত বছরের প্রশ্নগুলো বাদে সেই প্রশ্নগুলোই করে যেতে তিনি বলেছেন। আরও বলেছেন যে SAQ এবং MCQ এবং বড় প্রশ্নের সঙ্গে যুক্ত এক নম্বরের কোশ্চেনকে মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা নম্বর শর্ট প্রশ্ন আসে, তাই টেক্সট কুইক টেক্সট বইটা খুঁটিয়ে পড়বার জন্য তিনি জোর দিয়েছেন। বঙ্গানুবাদ এবং ব্যাকরণ এবং এইগুলোর জন্য যে সহায়িকা বইটা আছে সেই সহায়িকা বইয়ে যে সমস্ত সেটগুলো দেওয়া আছে সেইগুলো দেখলেই তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবেন বলে তিনি আশ্বস্ত করেছেন। যখনই তোমরা এক নম্বর প্রশ্নগুলোর জন্য খাটবে সেই সময় বইটা পুরোটা খুঁটিয়ে পড়া হবে, সুতরাং সেখানে বড় প্রশ্নের জন্য তাহলে আর কোনো ভয় থাকছে না। এটা ইতিহাসের ক্ষেত্রেও, এটা এডুকেশনের ক্ষেত্রেও, সরি এটা হচ্ছে বাংলার ক্ষেত্রেও, ভূগোলের ক্ষেত্রেও, ফিজিক্যাল সায়েন্স, কেমিস্ট্রি সমস্ত ক্ষেত্রেই এটা কিন্তু প্রযোজ্য। লেখার সময় বারবার জোর দিয়েছেন লেখার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, এবং লিখতে গিয়ে আমাদের ভুল হতে পারে, আমরা কাটবো, কিন্তু সেই কাটাটা একটা আর্টিস্টিক কাটা, অর্থাৎ মাঝখান দিয়ে একটা দাগ, ওইখানে ঘিজিমিজি বা হিজিবিজি করে এমনভাবে কেটে আসলাম যে অন্য লেখাগুলো অস্পষ্ট হয়ে ওই হিজিবিজি কাটাটা স্পষ্ট হয়ে গেল, হাইলাইটস ওটা হয়ে গেল, এটা তিনি চাইছেন না। সুতরাং এদিকেও কিন্তু আমরা নজর দেব। খাতায় মার্জিন কিভাবে দিতে হয় আমরা ভিডিওর শেষে সরাসরি খাতার পেজ নিয়ে দেখিয়ে দেবো। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেটা আমরা শেষে বলবো। তাহলে বাংলার কিন্তু ক্ষেত্রে বাংলার শিক্ষক এবং শিক্ষিকা তারা কিন্তু এই বিষয়গুলো জোর দিয়েছেন এই শেষ মুহূর্তে একটা দিন আগে। এবারে আসি ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে যে স্যার ম্যাডাম ক্লাস নেন তাদের কথা মতো প্রিভিয়াস ইয়ার অর্থাৎ গত বছর যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো বাদ দিতে বলছেন, বাদ দিয়ে বাদ দিয়ে পড়তে বলেছেন। কারণ ফিজিক্যাল সায়েন্সে বলছেন ওনারা যে প্রশ্নের সংখ্যা থাকে অনেক, তাই বারবার বলছেন প্রশ্নটা হাতে পাওয়ার পর একটু বেশি করে প্রশ্নটা খুঁটিয়ে পড়ার জন্য। নাম্বার এক। দুই, যে প্রশ্নগুলো আমি উত্তর লিখব দরকার হলে সেই কোশ্চেনগুলো একটু মার্কিং করার কথাও তিনি বলেছেন। তিন, যেহেতু প্রশ্নের সংখ্যা অনেক এড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে মার্কিং করার ক্ষেত্রে সজাগ থাকতে হবে যে আমি এটা আদৌ পরীক্ষার খাতা লিখে এসেছে কি না। মার্কিং দেওয়া আছে তার মানে এই নয় যে আমি ওটা লিখে ফেলেছি। তাহলে কি করতে হবে? পরীক্ষার শেষে তারা বলছেন যে খাতার সঙ্গে মার্জিন দেওয়া যে প্রশ্নগুলো আমি মার্জিন দিয়ে দাগ দিয়ে রেখেছিলাম উত্তর দেবো বলে, সেগুলোর মিল আছে কি না, অর্থাৎ লিখেছে কি না, সেটাও কিন্তু দেখতে বলেছেন। নেক্সট হচ্ছে গাণিতিক প্রশ্নগুলি খুঁটিয়ে পড়তে বলেছেন, কারণ তারা বলছেন যে ওইগুলো প্রশ্নের ভিতরে খুঁটিয়ে পড়লে সেখানেও একটা ক্লু বা সংকেত পাওয়া যাবে, নাকি উত্তরটা সেই প্রশ্নের মধ্যেই কিন্তু আছে। এটা কিন্তু বারবার স্যার ম্যাডামরা বলেছেন। আবারও বলছি, গাণিতিক প্রশ্নগুলি খুঁটিয়ে দেখতে হবে, কারণ সংকেত প্রশ্নের মধ্যেই ওটা উত্তর দেয়া থাকবে। নেক্সট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এই ফিজিক্যাল সায়েন্স পরে আসি কেমিস্ট্রিতে আরও যে বিষয়গুলো আছে, রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ায় সমীকরণ ব্যালান্স হওয়া দরকার, আর দরকার না পড়লেও বলছেন যে তীর চিহ্ন দিয়ে তোমরা অবশ্যই সেটা বিক্রিয়াটা দেখিয়ে আসবে। নেক্সট বলেছেন জৈব রসায়ন থেকে প্রশ্নগুলি ঘোরানো হতে পারে, তাই টেক্সট পেপার থেকে সব রকম প্রশ্নের যে প্র্যাকটিস সেট দেওয়া আছে ওইগুলো থেকে দেখতে বলেছেন, কারণ বলছেন জৈব রসায়ন থেকে বিগত বছরের যা অভিজ্ঞতা ডাইরেক্ট প্রশ্ন আসে না, এটাও কিন্তু বলেছেন কেমিস্ট্রির যিনি ম্যাডাম আমাদের স্কুলের তিনি। নেক্সট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে বলছেন আলোর চ্যাপ্টার থেকে ছবি না দিতে বললেও, আলোর চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে ছবি না দিতে বললেও ছবি দিয়ে আসবার জন্য তিনি বলেছেন। এবং সেখানে আরেকটা আছে যে প্রবাহী বা চলতড়িৎ অধ্যায় থেকে যে মেনলি যে টেস্ট পেপার যে প্রশ্নগুলি দেওয়া আছে টেস্ট পেপারে, বলছে সেইগুলো ফলো করলেই তোমরা অনেকটা কিন্তু জানতে পারবে। তাহলে এই ছিল ফিজিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রির দিক থেকে আমাদের স্যারেদের শেষ টিপস এইগুলো। নেক্সট প্রশ্ন হচ্ছে যেটা আমরা আজ সাবজেক্টে নিয়ে আসবো, সেটা হচ্ছে জিওগ্রাফি। একদম সত্যি কথা বলতে কি প্রথমেই বইটা পড়ার কথা বলেছেন খুঁটিয়ে, কারণ যেহেতু শর্ট প্রশ্ন বেশি, সমস্ত সাবজেক্টের বইটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। এবারে তিনি বলেছেন যে হিমবাহ, বায়ু, এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দু নম্বর হচ্ছে গত বছরের প্রশ্নকে বাদ দিয়ে, অর্থাৎ ওই যে যে অধ্যায়টা আছে ধান, গম, যব, জোয়ার, বাজরা যেটা আছে ওইখান থেকে গত বছর যে প্রশ্নটা এসেছে, যদি ধান আসে ধানটা বাদ দিয়ে বাদ বাকি দেখে যেতে বলেছেন, কারণ ওখান থেকে প্রশ্ন মাস্ট বি আসবেই। নেক্সট হচ্ছে ম্যাপ। ম্যাপের তিনি বলেছেন সতেরো থেকে বাইশ, এই কটা ইয়ার দেখলেই তোমরা ম্যাপটা কমপ্লিটলি পেয়ে যাবে। নেক্সট হচ্ছে আর একটা বলেছেন যে খাতা যেন শেষে লেখার পর মিলিয়ে নেয়। প্রথমে যেটা বলেছি যেহেতু ছোট প্রশ্ন বেশি, আমি আগে তো টিক দিয়ে রাখলাম, প্রশ্নটা আমি লিখেছি বা লিখবো, দেখা গেল লেখা হলো না। সুতরাং একদম শেষে লেখার শেষে আমাদের অবশ্যই সময় থাকবে, ঘাবড়াবার কোনো ব্যাপার নেই, অবশ্যই সময় থাকবে। সেই সময়ের মধ্যে আমরা দেখে নিতে পারবো যে আমরা সমস্তটাই লিখেছে কিনা। তাহলে ভূগোলের কিন্তু এই ছিল শেষ টিপস। নেক্সট আসি ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে যেটা বলেছেন যে রাশিবিজ্ঞান একদম শিওর শট, ম্যাথের শিক্ষক যিনি আমাদের স্কুলের তিনি একদম শিওর শট বলে দিয়েছেন যে রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতি এটা করলেই ছাক্কা পঁচিশ নম্বর আছে। ছাক্কা পঁচিশ নম্বর কি কি? রাশিবিজ্ঞান, ত্রিকোণমিতি। আবার এর সঙ্গে পাঁচ যোগ করে দিয়েছেন যে বিষয়টা, সেটা হচ্ছে হাতে গোনা সম্পাদ্য গত বছর যেগুলো এসে বাদ দিয়ে যে কটা থাকবে ওইখান থেকে করলেই পাঁচ। তাহলে আগের ছিল পঁচিশ আর এই হচ্ছে পাঁচ। অঙ্ক না করে এগুলো খুব কঠিন বিষয়ের মধ্যে না গেলেও তিরিশ কিন্তু পাওয়া যাচ্ছে, এবং এটা তিনি জোরের সঙ্গে বলেছেন। উপপাদ্য গত বছর যেটা এসেছে, উপপাদ্য গত বছর যেটা এসেছে সেই উপপাদ্যটা বাদ দিয়ে বাদ বাকি উপপাদ্য দেখে গেলেই পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। এবারে তিনি বলেছেন পাশাপাশি আর একটা কথা, যারা খুব ভালো মেরিটোরিয়াস ছেলে মেয়ে তারা এক্সট্রা যদি করতে চায় তাহলে কি করবে? যদি এক্সট্রা যদি করতে চাও, চার নম্বর আছে তোমরা জানো এক্সট্রাতে, তাহলে গত বছর বা তার আগের বছর যেগুলি উপপাদ্য এসেছে সেগুলিরই প্রয়োগ দেখতে হবে। আবার বলেছেন তিনি গত বছর এবং তার আগের বছর যেগুলো এসেছে এক্সট্রা ক্ষেত্রে চার নম্বর আছে, সেইগুলোর প্রয়োগ দেখতে হবে, এটা তিনি বলেছেন। আর অংশীদারি, অংশীদারি করবার জন্য চক্রবৃদ্ধি সুদ, বস চক্রবৃদ্ধি সুদ, এটাও তিনি দেখে যেতে বলেছেন। এবং এখানে তিনি বলেছেন এখান থেকে একটা আসবেই, অংশীদারি চক্রবৃদ্ধি সুদ, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন মাস্ট বি আসবেই তিনি বলেছেন। আর এখানে একটা কথা উনি ওটাও বলেছেন যে অংশীদারি করবার যে চক্রবৃদ্ধি সুদ ওইখানে ওই জায়গা থেকে উদাহরণের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলো আছে অবশ্যই দেখে যেতে বলেছেন। তবে এটা কিন্তু এক্সট্রা যারা করবে তাদের ক্ষেত্রে। তাহলে ম্যাথের থেকে আমরা কি দেখছি? উপপাদ্য, সম্পাদ্য, ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান, এইগুলো করলে কিন্তু যারা কমজোরি ছেলে মেয়ে আছে তাদের কিন্তু এখান থেকে পাশ করার প্রবল চান্স আছে। ইংলিশের ক্ষেত্রে, ইংরাজির ক্ষেত্রে ম্যাডামের কাছ থেকে শুনে যা বোঝা গেল, ম্যাডাম যেটা বলেছেন যে আনসিন যেটা, সেটা কিন্তু বারবার পড়তে হবে যথেষ্ট সময়। উনি বলেছেন তো দশ থেকে বারো বারও পড়তে বলেছেন আনসিন যেটা, ওই দশ বারো বার পড়লেই ভেতরে একটা আমাদের প্রশ্ন সম্পর্কে একটা দুর্ধর্ষ ধারণা তৈরি হয়ে যাবে। আর আমরা এটা কিন্তু শিওর, পরীক্ষার আগে কিন্তু আমাদের প্রত্যেকটা নার্ভগুলো, পেশিগুলো কিন্তু সতেজ থাকে, অর্থাৎ এই মুহূর্তে আমাদের প্রত্যেকের প্রত্যেকটা কথা মনে থাকে। বিরাট ব্যাপার, সারা বছর থাকে না, সারা বছর বলে আছি পনেরোশো ছাব্বিশ পনেরোশো ছাব্বিশ, কিন্তু এখন যদি বলি যে লর্ড মেকলের মিনিট কি, উডের ডেসপ্যাচ কি, এখন কিন্তু বললেই মনে থাকবে। কারণটা কি, লজিকটা কি, মন সব সঁপে দিয়েছি। হুম, ওই যে যে নতুন যে গান বেরিয়েছে, কি গান, কি একটা গান বেরিয়েছে না নতুন, কি কুদলি না কি বলে তোদের গান, কুদুস না কি একটা গান বেরিয়েছে, সবার মুখে মুখে, সে বাচ্চাদের মুখেও বড়দের মুখেও। যাক, হ্যাঁ, নেক্সট হচ্ছে যেটা বলবো, তাহলে এই সময় আমাদের প্রখর থাকে, স্মৃতিশক্তিটা প্রখর হয়, সুতরাং ঘাবড়াবার কোনো নেই। তাহলে তিনি কি বলেছেন, ভয় পাওয়ার কথা তিনি বলেননি, উৎসাহ দিয়েছেন যে ইংরাজিতে বারবার যদি ওইগুলো দেখি আমরা খুব সুন্দর জায়গায় যাব। লাইফ সায়েন্সের ক্ষেত্রে তিনি কি বলেছেন, টেক্সট বই আর একটু ছবি এঁকে সম্ভব হলে, ভূগোলেও ক্ষেত্রেও কিন্তু সম্ভব হলে ছবি এঁকে কিন্তু ব্যাপারটা যদি তুমি স্কেচ, ছবি মানে কি আর্টিস্টিক না, স্কেচ করে আসা, বুঝিয়ে দিয়ে আসা, জাস্ট বুঝিয়ে দিয়ে আসা, দুর্ধর্ষ নাম্বার পাওয়া যায়। আমার ব্যক্তিগত জীবনে ভূগোল আমি সব থেকে বেশি নাম্বার পেয়েছিলাম, কিন্তু আমার প্রিয় সাবজেক্ট নয়, তবু পেয়েছিলাম। কি করেছিলাম, যতটা যেখানে স্কেচ করার প্রয়োজন ছিল ছবি আঁকার, আমি কিন্তু এঁকে এসেছিলাম, যার জন্য সব থেকে বেশি নম্বর পেয়েছিলাম। সুতরাং আমিও বলবো আমার বাস্তব অভিজ্ঞতা এবং স্যারেদের কথা, যেখানে যেটা ছবি চাইনি কিন্তু মনে হচ্ছে তোর এখানটা দিলে ভালো হবে, অবশ্যই ছবিটা এঁকে আয়, ক্ষতি কি, যথেষ্ট টাইম, তিন ঘন্টা পনেরো মিনিট মানে যথেষ্ট টাইম, সময় থেকে যাবে।
তো নজর রাখবি পরীক্ষা হলে কোনো অসুবিধে নেই। আচ্ছা, এবার হচ্ছে বিগ লাইফ সায়েন্সের ক্ষেত্রে ওই একই অনেক শর্ট প্রশ্ন, তাই সেখান থেকে আমাদের কি করতে হবে, বইটা টেক্সট বইটা পড়তে বলেছেন বারবার করে। টেক্সট বইটা পড়লেই এখানে সমস্তটাই পাওয়া যাবে, SAQ MCQ এবং বড় প্রশ্ন। এবার আসি আমার সাবজেক্ট ইতিহাস, সব থেকে কি ঝামেলা সাবজেক্ট, তাই তো সবার কাছে ঝামেলা। হ্যাঁ অবশ্যই ঝামেলা, আমি বলবো ঝামেলা। কেন বলবো? দু নম্বরের প্রশ্ন চারে আসছে ঝামেলা, চার নম্বরের প্রশ্ন আটে আসছে ঝামেলা, আট নম্বরের প্রশ্ন চারে আসছে ঝামেলা, এক দুই বাদই দিলাম, তাহলে কি করব? আমি এখানে ইন্ডিকেট করেছি চার নম্বরের প্রশ্ন যদি আটে আসে, চার নম্বরের প্রশ্ন যেটা রেডি করা আছে, যেটা আটে এসেছে ওটাই লিখে আসবি। আমার যা উত্তর দেয়া আছে আটে আট পাওয়ার কোনো জায়গা মানে কম নেই, যেখান থেকে আসবে না, কম দেওয়ার জায়গা নেই, যেভাবে নোটটা করা আছে, ঠিক আছে। আটের প্রশ্ন যদি চারে আসে কি করবো স্যার? অত নোট অত পয়েন্ট লিখবো? সময় থাকলে লিখবি, যদি সময় না থাকে মূল পয়েন্ট চার থেকে পাঁচটা লিখে চলে আসবি, এবং তুই বুঝবি এটা কি ঠিক, তুই কিন্তু বুঝবি। মনে কর সভা সমিতির যুগ এসে গেল, চারে আটের কোশ্চেন লিখিয়েছি, বল জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ভারত সভা আর জাতীয় সম্মেলন, এই এগুলো ইন্ডিয়ান লিগ তোর দরকার নেই, আর লিখিস না, ছেড়ে দে। মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন ছেড়ে দে, তোর লিখতে হবে না। কি বলেছি বোঝা গেল? ছেড়ে দে, তুই বুঝতে পারবি। আর এটা ঘটনা আমরা কিন্তু বুঝতে পারি যে কোনগুলো লিখলে আমার উত্তরটা কমপ্লিট। এত বছরের অভিজ্ঞতা জলে চলে যাবে? একটা অভিজ্ঞতা হয়নি। আমরা এইট নাইন টেন পরীক্ষা দিয়ে আসিনি, কোভিডেরটা দু বছর বাদ দিলাম, বাদ বাকি আমাদের অভিজ্ঞতা কি নেই? আমরা কি আট নম্বরের কোশ্চেন লিখিনি? অসুবিধে কোথায়? এবার প্রশ্ন হচ্ছে স্যার সমস্যা, যদি চার নম্বরের প্রশ্ন দুইয়ে আসে কি লিখবো? মেকলে মিনিট করে গেছি চারে, এটা হচ্ছে দুই, লিখতে পারবো তো? আমরা ভূমিকাতে যে সুন্দর করে লিখে এসেছি মেকলে মিনিট, ওটাই লিখে আসবো, কোনো অসুবিধা নেই। উডের ডেসপ্যাচ পড়ে গেছি চারে, চলে এসেছে দুইয়ে। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ভারতের শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা পাঠান তাকে উডের ডেসপ্যাচ বলে। কমপ্লিট। এবার তোর যদি মনে হয় ভালোবেসে দুটো সুপারিশ লিখে আসবো, লিখে আয় না, না ঝেড়ে দিয়ে অসুবিধে নেই, যদি মনে হয় এইগুলো করে আসতে হবে। তাহলে কি চালাকাইটা কি, চার নম্বরের প্রশ্ন আটে আসলে কোনো টেনশন করবি না, কোনো টেনশন নয়, ওই চার নম্বরের প্রশ্নটাই আটে লিখে আসবি। আট নম্বরের প্রশ্ন যদি চারে আসে টেনশন করবি না, তুই নিজেই বুঝে যাবি কি লিখতে হবে। বোঝা গেল কি বলেছি? তাহলে কনফিউজড নেই। এবার ইতিহাসের ক্ষেত্রে আট নম্বরে কোনগুলো, অনেকগুলো আছে, আনন্দমঠ আছে, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, মহাবিদ্রোহের প্রকৃতি, রবীন্দ্রনাথের শিক্ষা, প্রকৃতি শিক্ষার সমন্বয়, লেখায় রেখায়, হ্যাঁ, আম্বেদকর দলিত আন্দোলন। তাহলে এ তো তোরা নিজেরাই বলছিস, তোরা নিজেরাই জানিস। সুতরাং এখান থেকে আর আমার তোমাদেরও বলছি, তোমরা অনেকেই জানো, অজস্র কোশ্চেন দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় আরে বাবা ইতিহাস নিয়ে যদি পড়ে থাকি তাহলে আর ছটা সাবজেক্ট কোথায় যাবে? সুতরাং যা দিয়েছি, যে Suggestion দিয়েছি সারা বছর ধরে তোমাদের পাশে যে ভিডিওগুলো দিয়েছি, যে Suggestion দিয়েছি, সব কটাই দেখে যাও। আর লাস্ট বেলায় বলি, এখন Suggestion ছাড়ো, সহায়িকা ছাড়ো, টেক্সট বইটা চোখ বুলাবে। সব স্যার ম্যাডামের সঙ্গে আমারও কথা, ক্ষতি করব না, সঠিক পদ্ধতি যেটা, টেক্সট বইটা চোখ বুলাবে পরীক্ষার আগে অবশ্যই টেক্সট বই চোখ বুলাবে, দেখবে চোখের সামনেই চলে আসছে ছবিটা। আরে মা বাবা তো পরীক্ষালে থাকবে না, মা বাবা তো ট্রেনে থাকে না, খেলার মাঠে থাকে না। যদি বলা হয় মায়ের ছবিটা চিন্তা করো, মায়ের কল্পনা করো, আমরা ছবিটা আনতে পারি না চোখের সামনে? অবশ্যই যার যার বাবার ছবি কিন্তু চলে আসবে। ঠিক এখানে পড়া আছে, ছবি চলে আসবে, ভয় কোনো কারণ নেই। সুতরাং এই ক্ষেত্রে আমি বলবো কোনো অসুবিধে নেই। আচ্ছা, তাহলে চার নম্বর দু নম্বরে কোনো ইয়ে নেই। আচ্ছা, এবারে আসি টু the point লিখতে হবে কিন্তু, টু the point, কোনো আগরুম বাগরুম লেখা যাবে না, টু the point. এবারে আসি, অনেকে বলেছো যে স্যার একটুখানি বলুন ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে, ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে যে প্রশ্নগুলো বলবো, জায়গাগুলো সেগুলো দেখে নাও। বাংলার ওয়াবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর এবং নদিয়া, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট হতে পারে, ব্যারাকপুর হতে পারে, দিল্লি হতে পারে। পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, সাঁওতাল বিদ্রোহকে একটা এলাকা, বারাসাত বিদ্রোহের একটি এলাকা, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর হতে পারে, নদিয়া হতে পারে, চৌগাছা যেটা। নেক্সট হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, ভীষণ ইম্পর্ট্যান্ট, চুয়ার বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের একটি কেন্দ্র, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি বলেছি, রংপুর বিদ্রোহের এলাকা নুরুল উদ্দিনের, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, রানী লক্ষ্মীবাই, দেশীয় রাজ্য জুনাগড়, মুন্ডা বিদ্রোহের এলাকা, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, আঠারোশো সাতান্ন সালে কেন্দ্র বারাকপুর, স্বাধীনোত্তর ভারতের পর্তুগালের একটি উপনিবেশ কেন্দ্র গোয়া, মুন্ডা বিদ্রোহের কেন্দ্র রাঁচি, ফরাসি মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কানপুর, পুনর্গঠিত রাজ্য গুজরাট। এর সঙ্গে একটু দেখে যাবে, সেটা হচ্ছে মিরাট দেখে যাবে, জঙ্গলমহল মেদিনীপুর দেখে যাবে, অন্ধ্রপ্রদেশ দেখে যাবে, আর কি আর সবই তো বলা হলো, মুর্শিদাবাদটা দেখে যাবে, চট্টগ্রাম, বারদৌলি, বারাসাত কমপ্লিট। এইগুলো দেখলেই তোমরা পেয়ে যাবে, কারণ যত প্রশ্ন সেটার আছেন তারা কিন্তু এই জায়গাগুলো ইন্ডিকেট করেছেন। এবারে সরাসরি তোমাদের সামনে দেখাবো যে শেষ মুহূর্তে এই ভিডিওর শেষ দিকে এসেছি আমরা, বেশি সময় নেব না, সরাসরি দেখিয়ে নিই খাতাটা। খাতাটা কিভাবে করব সরাসরি দেখে নাও খাতাটা। মনে করো এটা তোমার খাতা, কি করব? প্রথম একটা মার্জিন দেব। কিভাবে মার্জিন দেবো? খাতাটা এইভাবে ধরবে, ঠিক এইভাবে, এই পাশটা বেশি, এখানটা মার্জিন দেবে, ঠিক এইভাবে টেনে দেবে, দাগানোর কোনো জায়গা নেই। ঠিক এটা এইভাবে ধরবে, এখান থেকে এটা এদিকে কম, ওদিকে দেড়, এদিকে হাফ, নিয়ম হচ্ছে এটাই। দিলে দেওয়ার পরে ওপর দিকে এইখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লেখা থাকবে, সেইখানটা ঠিক এইভাবে ভাঁজ করবে, ঠিক এইভাবে ভাঁজ করবে। কোনো দাগ দেওয়ার জন্য আলাদা সময় নেওয়ার কোনো কারণ নেই। ঠিক এইভাবে সুন্দর করে খাতাটা তৈরি হয়ে গেল। যেই তৈরি হলো, যেই খাতাটা তৈরি হয়ে গেল, এইবার দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে আমি পেজ নেব, কলম দেখটা আমি পেজ নেব, পেজগুলো যেটা আমি নেব তাড়াতাড়ি দে। আমি যখন পেজ নেব, যে লুজটা নিলাম সেই লুজের আগে উপরে এক লিখব, ঠিক মেন মেন পেজের প্রথম পৃষ্ঠায় সেখানেও কিন্তু এইখানে এখানে ওয়ান প্লাস লিখব, ওয়ান প্লাস। আবার পেজ নিলাম, এখানে টু, যে পেজটা নিয়েছি সেখানেও টু লিখব। মনে করো আবার পেজ নিচ্ছি, তিন নম্বর পেজ যেটা নিলাম সেখানেও থ্রি লিখব, এখানেও প্লাস থ্রি, না ভুল বললাম, এক এক করে লিখে যেতে হবে, ওখানেও থ্রি লিখলাম, ঠিক আছে, ওইটা থ্রি লিখবো, কিন্তু এখানে one plus one plus one করে চলে যাব। এবার আমি মোট লিখেছি মনে করো পাঁচটা পেজ নিয়েছি, তাহলে এখানে পাঁচ নম্বর। ঠিক এইখানে ইনভিজিলেটর যিনি থাকবেন ওই ঘরের দায়িত্বে, তার দিয়ে সই করিয়ে নেবে। হয়তো তিনি সই করে দেবেন, যদি ভুলে যান সেই ক্ষেত্রে তোমার দায়িত্ব হবে যে লুজগুলো নিয়েছো টোটাল করা আছে সেই লুজগুলোর ওইখানটায় ইনভিজিলেটর যিনি আছেন তার সইটা অবশ্যই করে নেবে। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ। এবার মনে করো যে প্রথম পৃষ্ঠা লিখতে লিখতে বলো
এইবার মেন খাতায়
হ্যাঁ, মেন খাতায়, প্রথম খাতায় প্রথম পৃষ্ঠায় লুজ নিলেই ওয়ান প্লাস, লুজ নিলেই ওয়ান প্লাস, ওইখানে গিয়ে লিখবা, কিন্তু ওইখানে ওয়ান টু থ্রি করবা, মনে থাকে যেন যে আমি কটা পেজ নিলাম। এখানে one plus one plus one plus করে যাবে, আর ওইটাই গিয়ে এক দুই তিন লিখে যাবে, বোঝাতে পারছি? তারপর টোটালটা এখানে করবে কত। এবারে দেখো, মনে করো যে খাতা আমার এখানে শেষ হচ্ছে, উত্তরটা একটা আমি উত্তর লিখলাম, এখানে একের ক দিলাম, দিয়ে উত্তর লেখাটা আমার এখানে কমপ্লিট হলো, এখানে কমপ্লিট হয়ে গেল। আমি এইখান থেকে আর শুরু করব না দ্বিতীয় প্রশ্ন, আমি পরের পৃষ্ঠায় চলে যাব। ঠিক পরের পৃষ্ঠা থেকে আমি কিন্তু এই উপর থেকে শুরু করব না, আমি কিন্তু এখান থেকে শুরু করব না, আমি কিন্তু এখান থেকে শুরু করব। দুইয়ের ক, আবার এখান থেকে শুরু করলাম, করে মনে করো অবশ্যই মনে করো এখানে শেষ হলো, এখানে কিন্তু দাগ দেবে, যে প্রশ্নটা শেষ হয়ে যাবে নিচে দাগ দেবে, পরীক্ষক বুঝতে পারবেন আর উত্তরটা নেই, কমপ্লিট। পরীক্ষকের সহজ করে দাও, পরীক্ষককে হেজিটেশনের মধ্যে দিও না, অসংকোচে পড়বে, দ্বিধায় পড়বে, দ্বন্দ্বে পড়বে, খুঁজতে হবে, উত্তর খোঁজা, এরকম জায়গায় দিও না, কারণ পরীক্ষক কিন্তু অনেক চাপের মধ্যে খাতাগুলো দেখেন। যার খাতা এরকম সুন্দর হবে সে কিন্তু সুন্দর নম্বর পাবে। কলম দিয়ে এটা দাগ পড়ছে না, কলম দিয়ে। এবারে দেখো আর একটা বিষয় আমি দেখাচ্ছি। মনে করো যে আমি লিখেছি এখানে ভারত, এখানে ভারত লিখলাম, এটা ভুল হলো, এখানে আমি মাদ্রাজ, এইভাবে কেটে দেবো, মাঝখান দিয়ে একটা দাগ। এখানে হিজিবিজি করব না, এইভাবে কাটবো না কখনো। যে গুরুত্বপূর্ণ লাইন বা শব্দ তার নিচে এরকম আন্ডারলাইন করে দাও, পরীক্ষক মনে করবে যে বা ওনার চোখে পড়বে এই শব্দটার মানে কি বলতে চাইছে। মনে করো আমি পয়েন্ট মনে নেই, আমি কি করব, আমি প্যারা প্যারা করে লিখে আসব, এখানে প্যারা প্যারা করে লিখে আসব, ঠিক আছে? আবার প্যারা প্যারা করে লিখব, প্যারা প্যারা করে লেখার পর এখানে শেষ করলাম। এবার মনে করো এইখানে একটা শব্দ আমার মনে হচ্ছে ওই প্যারার ভিতর গুরুত্বপূর্ণ, তার নিচে আন্ডারলাইন করে দিলাম, এর পেছনে আন্ডার নিচে আন্ডারলাইন করে দিলাম। ক্লিয়ার? যে বইগুলোর নাম লিখবে অন্য কালি দিয়ে লিখবে, যে উক্তিগুলো লিখবে ইনভার্টেড কমার ভিতর দিয়ে অন্য কালি দিয়ে লিখবে। ক্লিয়ার? কি বললাম? তাহলে এইভাবে খাতাটা কিন্তু রেডি করতে হবে।
কালিতলা দুটো, লাল কালো আর নীল, তাই তো?
কালো আর নীল, কোনো জেল কলম চলবে না, লাল কলম চলবে না, বা অন্য কোনো রঙিন কলম চলবে না। নীল আর কালো, কালো দিয়ে যদি লেখো নীল দিয়ে আন্ডারলাইন করবে, আর যদি নীল দিয়ে লেখো তাহলে কালো দিয়ে আন্ডারলাইন করে দেবে। ঠিক আছে, কি বললাম? তাহলে এইভাবে খাতাটা তোমরা রেডি করবে।
এমসিকিউগুলো অবশ্যই পূর্ণবাক্যে লেখা উচিত, তাহলে পরীক্ষকের দেখতে সুবিধা হবে। পূর্ণবাক্যে যে শুধু দাগ নাম্বার দিয়ে উত্তরটা লিখে আসলে কিন্তু পরীক্ষকের অনেক সময় অসুবিধা হয়। সময় পাবে, অনেক সময়, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কি বললাম? তাহলে এইভাবে তোমরা খাতাগুলো রেডি করে রাখবে। আমাদের ভিডিও শেষ প্রান্তে এসে গেছি। যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো অবশ্যই দেখবে, সুন্দর মন নিয়ে পরীক্ষার হলে যাবে। যে প্রশ্নটা সহজ সেই প্রশ্নটাই আগে লিখবে, কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রশ্ন লিখবে না। তোমার যদি মনে হয় চার নম্বরের প্রশ্ন আগে লিখবো, তুমি চার নম্বরের প্রশ্ন লিখবে। তোমার মনে হয় যদি আট নম্বরের প্রশ্নটা আগে লিখতে পারি, অবশ্যই তুমি আট নম্বরের প্রশ্ন লিখবে। অর্থাৎ তোমার কাছে যেটা সাবলীল, যেটা পারবে সেই প্রশ্নটাই আগে লিখবে। রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট অবশ্যই নিয়ে যাবে, আর জলের বোতল আর কলম ও বাদে আর কোনো কিছু নিয়ে যাবে না, কারণ নিয়ে যেতে পারবে না। জলের বোতলও খুব সম্ভবত বারণ আছে, কারণ জল তোমরা ওইখানেই সেন্টার থেকে পেয়ে যাবে। আর পরীক্ষা দেবে না জল খাবে, অত বাথরুমে যাওয়ার দরকার কি আছে, লেখার সময় পাবে না।
আর স্যার একটা স্যার স্যার বলি সবার আগে কি মানে এক মানে শর্ট কোশ্চেন এমসিকিউ লেখার আগে কি আট নম্বর লিখতে পারবো?
অবশ্যই অবশ্যই আট নম্বরও তুমি লিখতে পারো আগে, তুমি যদি মনে করো আগে দু নম্বরগুলো লিখবো, হ্যাঁ লিখতে পারো, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, তাহলে এই বিষয়গুলো যেন মাথায় থাকে। তাহলে আজকের আমরা সবাইকে মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা জানাচ্ছি। জীবনের সব থেকে বড় পরীক্ষা, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক মা বাবার দুঃখ কষ্টগুলো সামনে নিয়ে এসো, কলমের আঘাতে ফুটিয়ে তোলো, তবেই না তুমি জয়ী হবে। এবং এই কৃতজ্ঞতা বোধ যদি থাকে তবেই তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে, নচেত নয়। সাফল্য হোক আমাদের জীবনের মাপকাঠি, যোগ্যতা হোক আমার জীবনের পরিচয়, ড্রেসে নয় বা কোনো ফ্যাশনে নয়। সব থেকে বড় কথা এটাই। সবাইকে ধন্যবাদ।